এবছর 26শে জানুয়ারি দেশের সংবিধানের কার্যকরীর 75তম বর্ষ উদযাপিত হতে চলছে। এই উপলক্ষে 15 দিনব্যাপী এক বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে বিজেপি দল। আগামী 11ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে। কর্মসূচি চলবে বুথ, মণ্ডল, জেলা এবং প্রদেশ স্তর পর্যন্ত। এই কর্মসূচিগুলির মাধ্যমে দেশের সংবিধানে বিশেষত্ব এবং সংবিধান রচনায় ডক্টর বি আর আম্বেদকরের কৃতিত্ব সম্পর্কে বিস্তারিতভাবে রাজ্যবাসীর কাছে তুলে ধরা হবে। এই কর্মসূচিকে সফল করার জন্য রাজ্যভিত্তিক একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির ইনচার্জ করা হয়েছে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে। রাজ্যভিত্তিক এই কমিটির অন্য সদস্যরা হলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, অজন্তা ভট্টাচার্য, সুনীত সরকার এবং প্রদেশ বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। একই রকমভাবে জেলাভিত্তিক কমিটিও গঠন করা হয়েছে। পাশাপাশি 3 সদস্যের মণ্ডল ভিত্তিক কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করে তুলতে 9 জানুয়ারি একটি কর্মশালার আয়োজন করা হয়েছে।
আমাদের ভারতীয় জনতা পার্টি আমরা ঠিক করা হয়েছে যে 11ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত 15 দিন ব্যাপী আমাদের সারা রাজ্যের প্রতিটি বুথভিত্তিক, মণ্ডলভিত্তিক এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রদেশ ভিত্তিক আমরা সেটা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাব। মহিলা, যুবক, বুদ্ধিজীবী, তফসিলি জাতির লোকরা বা অন্যান্য যারা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে সংবিধান নিয়ে, সংবিধান সম্পর্কিত আলোচনা নিয়ে সেটা বিস্তৃতভাবে আমরা সেখানে পৌঁছাবার ব্যবস্থা আমরা নিয়েছি। 11ই জানুয়ারি, এই 25শে জানুয়ারি, 11ই জানুয়ারি এই 2025-এর আজকে হচ্ছে আমাদের 7 তারিখ।
সাংবাদিক সম্মেলনে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, স্বাধীনতার পর দেশে অনেক সরকার শাসন ক্ষমতায় এসেছে, কিন্তু কোন দল সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে যথাযথ সম্মান প্রদর্শন করেনি। একমাত্র বিজেপি দলই আম্বেদকরকে প্রকৃত সম্মান প্রদর্শন করেছে। এই প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, সম্মান শুধু মুখে বললেই চলে না, সম্মাননা প্রদর্শনকে কার্যকর করে দেখাতে হয়।
কারণ সময়ে সময় দেখা গেছে যে সংবিধানকে নিয়ে বিভিন্ন সময় কিছু রাজনৈতিক দল অপব্যাখ্যা করে থাকে। এটা খুবই দুঃখজনক ঘটনা যে কখনো আমি দেখেছি যে সংবিধানকে অবজ্ঞা করা হয়েছে, সিপিএম পার্টিও যেখানে সংবিধানকে সরাসরি অবজ্ঞা করা হতো। বিভিন্ন সময়ে কংগ্রেস পার্টি থেকেও বিভিন্ন সময় সংবিধান সম্পর্কিত সঠিকভাবে সেখানে মানে প্রকাশ করা হতো না। কিন্তু সংবিধান যিনি রচয়িতা বাবা সাহেব আম্বেদকর, এ সম্পর্কে কোনো ভুল নেই যে কঠিন পরিশ্রম, কঠিন প্রাজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তিনি এই দেশের সংবিধানকে রচিত করেছিলেন। কোনো বহুদিন বহু সরকার ছিলেন এই দেশে, কিন্তু কখনো ওনাকে যে তার সঠিক সম্মান দেখানো, সম্মান শুধু মুখে দেখালে হবে না, দেশে বিভিন্ন রকম যেখানে আজকে ওনাকে যদি পুরস্কৃত করা হয় সম্মান হিসাবে, ভারতরত্ন হিসাবে, সেটা ভারতীয় জনতা পার্টির সরকারও করেছে। এই ক্ষেত্রে পরিষ্কার প্রমাণিত যে সংবিধান রচয়িতাকে সম্মান কাজে করে দেখানো হয়, শুধু শুধু নাম প্রস্তাব করে সংবিধান প্রণেতাকে সম্মান দেখানোই শেষ কথা নয়।
ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।